বাবা, রাজু দাদা চলে এসছে, রাজু দাদা চলে এসছে, রাজু দাদা চলে এসছে।
नानी कब आएगा? नानी?
नानी आएगा 17 तारीख को।
ओए राजू, प्यार ना करियो, करियो, दिल टूट जाता है।
একটা মিথ্যেকে ঢাকতে কতগুলো মিথ্যে বলতে হয়। একটাকে ঢাকতে 100টা, 100টাকে ঢাকতে 1000, হাজারকে ঢাকতে হাজার হাজার লক্ষ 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 লক্ষ। আজকে পুরো পরিষ্কার। যারা ওর জন্যে ওই যে তৈরি থাকেন না, কেউ একটা ওকে মানে সঠিক কমেন্ট, যেটাকে এরা নেগেটিভ ওয়েতে দেখে, ও কাকে নিয়ে বলছি? <laughs> আরে টিনু সুন্দরী, টিনু রানী, টিনু রানী ফরফরানি, হ্যাঁ, একটা মিথ্যে দিনের পর দিন এই রকমভাবেই শ্বশুরবাড়ির বিরুদ্ধে বদনাম করে গেছে। না না, আমি এখানে মানে শ্বশুরবাড়ির হয়ে বলতে আসিনি, মানে বাস্তবটা তুলে ধরছি। যারা সেই সময় বিশ্বাস করেছিলেন যে ফুলশয্যার রাতে ওর কোনো ব্যক্তিগত কারণে ও টাচ করতে দেয়নি, তার মানে কি? তার মানে ওর কোনো শারীরিক প্রবলেম সেটা নয়। তাহলে স্বামীরা জানে যে এই প্রবলেমে কিছু আর করা যাবে না, গল্পটা করা যাবে। তাহলে কি এইটা বলে ও বোঝাতে চাইছিল যে মন প্রাণ শরীর সমস্ত অন্যকে দিয়েছি বলে ওকে টাচ করতে দিচ্ছি না? এইটাই প্রমাণ হয়। তাহলে আমি ওই পুরনো কাসন্দি ঘাটতে বসিনি, আমি আজকে তর তাজা টাটকা খবর পরিবেশন করব অবশ্যই করে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে, সবাই ভালো আছে আশা করি। যেটা বলতে বসলাম, আজকে টিনু তার ঠাম্মির আশা কবে, কত তারিখে, কিভাবে আর কেন আলাদা আসা, সমস্তটা তুলে ধরতে গিয়ে বারবার কাট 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 করেছে। কারণ ও বানিয়ে বানিয়ে বলছে তো, ও বানিয়ে বলছে, আমরা সবাই বুঝতে পারছি। কিন্তু সবচেয়ে আগে কে বুঝেছে? আমাদের এই সু বলেছিল, আমি কিছুদিন ওর কাছাকাছি ছিলাম, ও কীরকম টাইপের এটা তো মানতেই হবে, এটা তো স্বীকার করতে হবে। আজকে ও কত বড় মিথ্যাচারিতা করেছে শ্বশুর বাড়ির নামে বদনাম দিয়ে, শ্বশুর শাশুড়ি অবশ্যই করে, বরকে তো আর বর ডাকতো না, চুল্লুখোর বলতো, মাতাল বলতো। আজকে শ্বশুর শাশুড়ির এগেনস্টে যারা ভিডিও করেছে, মানে বদনাম দিয়ে, যারা আজকে বুঝতে পারছে যে আমাদের উচিত হয়নি, তাদের এই ভিডিওগুলো ওই অসভ্য একদম মিথ্যেবাদী একটা 420 ঠগি টিনুকে বলছি, আশা করি অসুবিধা হবে না, কারণ আজকে চোখে আঙুল দিয়ে ও যেমন বুঝিয়ে দিয়েছে আর আমিও বোঝাতে এসেছি। তাহলে এ বদনাম করেছে শ্বশুর শাশুড়ির নামে যারা, তাদের কমিউনিটিতে দিয়েছে। তাহলে একে কারা বিশ্বাস করে আজকের দিনে দাঁড়িয়ে? তারা কারা বা তারা কই যে বলছে না তুই তো পুরো মিথ্যে বকে গেলি রে?
অ্যাকচুয়ালি আমি বলছি পরিষ্কারভাবে, পরিষ্কার কথাটা।
আর আমার ঠাম্মি কমেন্ট করছো যে এখানে কেন নেই, তো আমার ঠাম্মি এখনো পর্যন্ত বড় ভাইয়ের বাড়িতেই আছে। নিজে নিজে ওখান থেকে একা একা টিকিট করেছে। আমি এখান থেকে যাওয়ার সময় বলে গেছি, মানে দিল্লি থেকে যাওয়ার সময় বলে গেছি যে ঠাম্মি টিকিট আমরা সবাই একসাথে করবো। ঠাম্মি কি করেছে, ওখান থেকে ছোট মেয়ের বাড়ি আসবে বলে একা একা টিকিট করেছে বাইরে থেকে আসার। তা কবে না বিয়ের পরে টিকিট হয়েছে। যাই হোক, 4 তারিখে একটা টিকিট হয়েছিল ঠাম্মি, তো সেটা আর কি রাতে তোমার ওখান থেকে উঠবে আর এখানেও রাতে নামবে, তো ওই জন্য ওই টিকিটটা ক্যান্সেল করে আবার কবে বেশ 17 তারিখে টিকিট হয়েছে, 18 তারিখে নামবে। আর আমার তার মধ্যে আমি তো দিল্লি টিকিট পাচ্ছিলাম না, জয়পুরের ট্রেনে, তাই দিল্লিতে এসেছি। যাই হোক, রাজধানীর টিকিট আমি পাইনি, তো তখন আর কি পাওয়া যাচ্ছিল না, অসম্ভব হয়ে গেছিলো টিকিট পাওয়া। তো যাই হোক, তখন আর কি ওই তো ওই ট্রেনে আসলাম আমরা, দেখালাম। তো এখানে তো হঠাৎ করে আর কি বিয়েতে ইনভিটেশন চলে গেল, তো মাকে বললাম যে চলো তাহলে যাচ্ছি যখন, তাহলে পিসির বাড়ি থেকেও তোমার একবার ঘোরা হয়ে যাবে, আর এদিকে তোমার বিয়ে বাড়িতেও বিয়ে খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, এক কাজে দু কাজ। তো যাই হোক, এখন ওই জন্য বিয়ের মধ্যে আমার ঠাম্মিকেও দেখতে পাচ্ছ না।
ও যে বলছে না যে আমার ঠাম্মির 17 তারিখে নামবে, আমার ঠাম্মির এই এরম গিলছে আর কাট করছে, এর পিছনে কারণই হচ্ছে ও পেট বানিয়ে কথা বলছে। সবাই গলা ফাটিয়ে চিৎকার করেছে, ওর পক্ষের লোক, ওর বিপক্ষের লোক, ওর নিজের পক্ষে বলা ক্রিয়েটাররা, ওর বিপক্ষে বলা ক্রিয়েটাররা, কেউ বাদ যায়নি। ও কি অ্যান্সার ব্যাক করেছে? ও জানে তো গন্ডগোল। যেমন ওর মা বাবার মধ্যে যে ফাটল ধরেছে সেটাও বলতে পারিনি। আজকে ওর মা এরম একটা সংসার ছেড়ে চলে এলো কেন? কারণ তার বাবার সাথে তার মায়ের অনেক দূরত্বের সৃষ্টি হয়েছে। দেখছেন না, আচ্ছা আচ্ছা বড় লোক বাড়ির এইরকম বউগুলো দুটো মোবাইল মানে দেখাচ্ছে, দেখো আমার হাতে দুটো মোবাইল, মারতে হয় হতচ্ছাড়ি বদা বেটি, বদা বেটি আমি বলছি অমাবস্যাকে, দুটো মোবাইল। কারণ আও ভক্তির চ্যানেল থেকে পুরনো নিজের বাড়ির ভিডিওগুলো দিচ্ছে, মানে পয়সার এত খাই, হারল প্রচুর বড়, সেই হারল ভর্তি করতে পারেনি আও ভক্তি, তাই জন্যেই নোংরা পথ বেছে নিয়েছে। বলতেই হচ্ছে, দেখিনি বলে বলছেন, আপনারা বুঝতে পারছেন না। আজকে মা শাশুড়ি তাকে তাড়িয়ে দিয়েছে, এটা টিনু <coughs> বলতে পারছে না। টিনু তার মাকে রাগাতে পারছে না, কারণ তার বাপের বাড়িতে আগে পরে যেতে হবে। যার কারণে আজকে এত মানুষের বলা ওর মনে হয়েছে আজকে বলতে হবে। তাও কি, এ রাজু প্যার না করিও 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 প্যার টুট যাতা হে। সেই রাজু দাদা, রাজু মনে পড়ে? জয়পুর জয়পুর এ চলে এসছে, বউ বাচ্চা ফেলে চলে এসছে, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতেই হবে, বুঝতে পারছি? তা চলো আসল কথাতেই আসি। আজকে অমাবস্যার সাথে আওভক্তির ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। আজকে যদি এরকম ডিস্টেন্স তৈরি হয়, নিজেদের দায়ভার বর্তায় নিজেদের কাঁধে যে আমরা এই জায়গাটায় শর্ট আউট করব। কিন্তু কি মারাত্মক ব্যাপার হয়েছে যে আওভক্তি বাড়িতে আসে না, আওভক্তির মোবাইলটাও নিয়ে নেওয়া হয়েছে, যার কারণে দুটো মোবাইল নিয়ে ওই অমাবস্যা ঘুরে বেড়াচ্ছে। এক নাম্বারের নছল্লাদের মহিলা, ওকে দেখে মানুষের জুতিয়েছে কমেন্ট বক্সে, আগা পাঁচতলা জুতিয়েছে। অবশ্যই করে কমেন্ট বক্সের কমেন্ট এখন না, লাস্টে বলবো, আগে আমার বক্তব্য, খুড়াদার বক্তব্য আপনাদের শুনতে হবে যে এই মেয়েটা কত বড় নোংরা, হতচ্ছাড়ি, মিথ্যাচার, ঠগি। অবশ্যই করে ক্যারেক্টারলেস, সেটা নতুন করে বলতে হবে না।
আজকে নিজের এই কুকীর্তি, নিজের নোংরামিকে ঢাকার জন্য শ্বশুর বাড়িকে বদনামের পর বদনাম, বদনামের পর বদনাম, বদনামের পর বদনাম দিয়ে কি বলেছিল? আজকে যদি সেই রাত্রে ওর মা দাদা না আনতো, তাহলে ওকে আর আমরা নাকি দেখতে পেতাম না। কত বড় সিম্প্যাথি কার্ড খেলেছে। বলেনি যে আমি চরিত্র দেয়া নেয়া করেছি, আমি নোংরামি করেছি, আমি এমন চ্যাট করেছি যে চ্যাট জন্য আমি আমার স্বামীর দিকে তাকাতে পারবো না, আর আমি আমি ডিটারমাইন্ড, আমি শ্বশুরবাড়ির ঘর করবো না, আর শ্বশুর বাড়িতে কোনো কিছুই আমার না, শুধু ডকুমেন্টসগুলো ছাড়া। বোঝাতে পারছি? আর ওর মা ফুল সাপোর্ট করেছিল এই আজকের দিনের জন্য, জানে মেয়েকে দুয়ে দুয়ে খাবো। এত বড় হতচ্ছাড়ি ফ্যামিলি, এরা হচ্ছে বিলো the bell, এরা কখনো ভালো হতে পারে না। এই যে ফিসকষা দিদি, লেলো দিদি, লেলো মাসি, এই যে ওর হয়ে বলে, আজকে দেখবো তো কি বলে। পুরো পরিষ্কার করে দিল ঠাম্মি কি কারণে আসেনি, কারণ ঠাম্মি নাকি একা একা টিকিট কেটেছে। পারে বন্ধুরা? ওর ঠাম্মি অনলাইনে টিকিট কাটতে পারে? হ্যাঁ, পারে না। আমি তো বিশ্বাসই করবো না। আপনারা কে করছেন না করছেন জানা নেই, নয় তার মেয়ের বাড়ির ছেলেরা করে দিচ্ছে বা কিছু। তাহলে আজকে ও একটা মিথ্যেকে ঢাকতে 10টা হাজারটা মিথ্যে বলছে, আর আমরা কি বিশ্বাস করছি না তো? আজকে তার ঠাম্মি তাদের সাথে আসেনি, কারণ তার ছেলের ওই বাড়িতে জায়গা নেই, যার কারণে ঠাম্মি চলে এসছে। এরা এদের ঠাম্মিকে দেখতেই পারে না, শুধু ওই টিনুই দেখতো। তা টিনু আজকে কি করছে? তার মাকে খুশি করতে ঠাম্মির হাতটা ছেড়ে দিয়েছে। আজকে তার ঠাম্মি কোথায় আসবে বলছে? বড় মেয়ের বাড়ির থেকে টিনুর ফ্ল্যাটে না, আসবে ছোট মেয়ের বাড়িতে। এক্স্যাক্টলি তাই। আর এই কারণে ওই আদ্দামড়ি আতখাসি একটা, মানে কি বলবো, মধ্য গগনের সূর্য, আরে অমাবস্যা, এত ভাব দিলে হবে নাকি? হ্যাঁ, এত ভাবলে হবে? অমাবস্যা, ওর ক্যারেক্টারটা এত নোংরা যে ওর স্বামীকে ফেলে, ওর বৌমা যেখানেই থাকুক, ওর ছেলে যেখানেই থাকুক, বিয়ে দিয়েছে, এখন ঘুরে বেড়াবার সময় কি করছে? নষ্টামি করে বেড়াচ্ছে স্বামীকে ত্যাগ করে। কোথায় না মেয়ের কাছে এসছে। মেয়ের কাছে এসে এই দিল্লিতে ও আর একটা লাড্ডু বানাবার অর্ডার দিয়ে দিয়েছে। বোঝাতে পারছি? তাহলে এরা হচ্ছে নরকের কীটের সমান, এদের ফ্যামিলির এক একটা মেম্বার। এরা নোংরা, আর এই নোংরামিটা যে বুঝতে পেরেছে ওকে ছেড়ে চলে এসছে। সেই দলে সুতো আছে। আলপনা নাগ আজকে লিখেছে যে তোদের এই রিলেশন ওয়াক্থু বাজে। ঠিকই তো, এইগুলো কোনো রিলেশন? কে আসেনি, কে আসবে, কে মানে ঠাম্মি ওদের সাথে আসেনি, এইটাই বড় ব্যাপার, এটাই হাইলাইটেড আজকে। কি বলছে? ঠাম্মি ঠাম্মি একা টিকিট কেটেছে। মানে মিথ্যে যখন বলে না, দেখলে বুঝবেন এইভাবে বসে বসে শ্বশুর বাড়ির নামে নিন্দে করেছে। প্রত্যেকটা যারা নোংরামি করেছে, শ্বশুর ওর দিকে নোংরা দৃষ্টিতে তাকায়, ও কখনো প্রতিবাদ করেনি। আজকে দেখুন, শ্বশুরকে নোংরায় নামাতে গিয়ে ধরাশায়ী হচ্ছে ওদের বাপি, ওদের মা। কত বড় নোংরা যে ও স্বামীকে ফেলে চলে এসছে, আর সেখানে তার শাশুড়ির জায়গা হবে কি করে, তাই না? আর টিনাকে এগুলো মেনে নিতে হচ্ছে। টিনা তো আর মেয়ের বাড়ি গিয়ে থাকতে পারবে না তার ঠাম্মির মতন। তার ঠাম্মির তার ছেলের বাড়িতে নাই থাকতে পারে, আর তার ছেলের বাড়িতে তার কত কদর আজকে আমাদের নতুন করে কেউ বোঝাতে পারবে না, তাই না? ও এত ঠাম্মি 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 করেছে, অ্যাকচুয়ালি যখন দরকার তাকে আঁকড়ে ধরেছে। সেই সময় ফকলুকে দরকার ছিল, ফকলুকে আঁকড়ে ধরেছে, ফকলুর বাবার দোকানেও বসেছে, ফকলুর সাথে নাঙ্গা করেছে, বিয়ে করেছে অবৈধভাবে। তারপর ফকলুকে যখন ওর আর প্রয়োজন নেই, তখন ওই অর্ককুণ্ডু আরও ছিলে নিল মুন্ডু, এরকম অনেককে ধরেছে। তারপরে যখন দেখলো ওর এখানে থাকাটা ওর জন্যে বিপজ্জনক হয়ে যাচ্ছে, কারণ ওকে দেখলেই রাস্তায় বলবে এই red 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 red, এইরকম সিচুয়েশন তো তৈরি করেছিল। এইগুলো অস্বীকার করার জায়গা নেই বন্ধুরা। আজকে এই যে অনেকে বলছি না, ও দিল্লি গেছে বলে লোকের হিংসা, দিল্লি গেছে, দিল্লি তো নিজের সংসার ফেলে, সন্তান ফেলে, শ্বশুর বাড়ি ফেলে, চরিত্র বিক্রি করে ওকে পালাতে হয়েছে। দিল্লি ও বাধ্য হয়ে গেছে। ওই হাসনাবাদ আর বসিরহাটে থাকলে মোটামুটি সবাই জেনে যেত যে আমাদের আর জায়গায় জায়গায় যেতে হবে না, আমরা আমাদের বাড়ির কাছেই পেয়ে যাচ্ছি। যার জন্য ও দে হাওয়া চাগিয়ে কাপড় করে ও পালাতে বাধ্য হয়েছে। একটাও ভুল বলছি বন্ধুরা? যে ঠাম্মির সাথে ও এসছে, যে ঠাম্মির টিকিট ও কেটে দিয়েছে, এখন কি বলছে, মানে ঠাম্মির করে বল দিচ্ছে, তাও আবার আমটা চিবিয়ে কাট করছে, দেখবেন বারবার কেটে যাচ্ছে, তারপরে আবার অ্যাড করছে ভিডিও। তাহলে এখানে তো পুরো পরিষ্কার, তাই না? দেখুন এর এই অমাবস্যা হতচ্ছাড়ি একটা অপদার্থ ক্যারেক্টারলেস, বোঝাই যাচ্ছে। মানে ওর সাজগোজ দেখে মনে হচ্ছে ও যৌবনে পদার্পণ করেছে সবে। মা মেয়েকে দেখে উৎসাহিত বোধ করছে না, মেয়ে মাকে দেখে উৎসাহিত বোধ করছে, আপনি বুঝতেই পারবেন না, আপনি বুঝতেই পারবেন না, দুটোই একই ক্যাটাগরি। কে এসে বলছে যে নানি কবে আসবে? ওই রাজু বলে ছেলেটি, বোঝাতে পারছি? ওই রাজু বলে ছেলেটি এসে বলছে নানি কবে আসবে, মানে সেও জানে যে এই টিনার সাথে তার নানিকে দেখেছিল। আজকে ওর অমাবস্যার 7 বছর, 7 বছর পর গেছে, হ্যাঁ, তাও ওই মেয়ের বাড়িতে নষ্টামি করবে বলে গেছে স্বামীকে ত্যাগ করে। তাহলে যেইখানে তার স্বামী থাকতে পারছে না, সেই বাড়িতে তার স্বামীর মা কি করে থাকবে? তাই জন্য বড় মেয়ের বাড়ি গেছে। তাই কারণেই ছেলের বউ আর টিনার সাথে আসেনি। টিনা, আমি বলছি তো যে ফ্ল্যাট নেওয়ার পর ওর ঠাম্মি চলে গেছে, এর পিছনেও কারণ আছে। ঠাম্মি পরেরটা আগে দেখতে পায়, জানে ওইখানে থাকলে হয়তো হাজত বাস করতে হতো, কেন অবৈধভাবে বিয়ে করেছে। আজকে যেই শুনেছে অমাবস্যার মতন বউ, মানে কালনাগিনী বউ টিনার সাথে যাচ্ছে, তখনই ও বুঝে গেছে আমার টিকিট টিনা কাটবে না, আমার খোঁজও নেবে না। সরু চাকলিকে সরু চাকলির বাপের বাড়িতে দিতে গেছিল না বন্ধুরা, সবার তো মনে আছে। কে গিয়েছিল এই অমাবস্যা? কই একবারও তো দেখা করলো না, ননদের বাড়িতে আমার শাশুড়ি আছে যাই। ও দাঁত 32 অল আউট। ও হচ্ছে ওই যে ছেলে ভুলানো, ওর হাসি, ওর চোখ মুখ, ওর বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে ছেলে ভোলাবো, তাই জন্যই তো মেয়েকে সাপোর্ট করেছে। তাই এখন এরা ছেলে ভোলাতে এসছে দিল্লিতে, বোঝাতে পারছি? স্বামীকে ত্যাগ করে স্বামীর সাথে এইরকম একটা ঘটনা, সেখানেও আমার বাবা পরকিয়া করুক, আমার মা পরকিয়া করুক, আরে তোর বাবা মা কি করছে কারো দেখার বিষয় না।
ওয়াইটিতে চ্যানেল থাকলে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ব্লগার হোক, আমরা বলবো ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোংরামি করবি আর এখানে বলবে না। দুটো মোবাইল নিয়ে অমাবস্যা বিশাল দেখাচ্ছে। আর শোন, তোর না এই পিসির বাড়িতে বিয়ের আগে তোকে 1 বছর রাখতে হতো, দেখেছিস কি বড় ঘোমটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে ওদের আদব কায়দা। আর তুই তুই হচ্ছিস জামা কাপড় পরা অবস্থায় নাঙ্গা। না হলে স্বামী থাকতে স্বামীর বুকের উপর বসে, স্বামী থাকাকালীন স্বামীর বুকের উপর বসে তুই ওই ফকলু, যার মনে হচ্ছে মাঝে মাঝে আসি, সে ফকলুর সাথে তুই প্রেমালাপ করেছিস, যার মুখ দেখলে এক দৌড়ে পালিয়ে যায় ঘুলঘুলি দিয়ে। তোর ভালো লেগেছে, তোর রুচি ভীষণ অভাব রুচিবোধের। আজকে পরিষ্কার করে দিল যে আমি তোমাদের প্রশ্নের জবাব দেবো কি, তোমরা তো আমার মুখে জুতো মারবে, কারণ আমি ট্যাগ করেছি আমার ঠাম্মিকে। ঠাম্মি এবার সরাসরি আমার মেয়ের বাড়ি আসবে, মানে আমার ছোট পিসির বাড়ি আসবে, মানে ঠাম্মির মেয়ের বাড়ি, বড় মেয়ের বাড়ির থেকে ছোট মেয়ের বাড়ি আসছে। দেখুন ছেলের বাড়িতে জায়গা হলো না তার ঠাম্মি। তাহলে অবস্থাটা বুঝতে পারছেন? তাহলে অমাবস্যা কত বড় ক্যারেক্টারলেস বদা বেটি, যে শাশুড়িকে স্বামীকে জায়গা দেয় না ওই বাড়িতে। মেয়েকে কেন দিয়েছে? জাস্ট পয়সার জন্যে। মেয়েকে তো মেরে তাড়িয়ে দিয়েছিল, মেয়েকে তো তুলে দিয়েছিল ফকলুর সাথে, যাও লুটে লাও লুটে লাও, আয়ো আয়ো লুটে লাও, মানে ওই গানটা নিজের মতন করে গেয়ে নিতে হবে। তাহলে এই তো অবস্থা। আজকে ঠাম্মির কথাটা এতদিন পর বলতে কেন বাধ্য হলো? কারণ ও রাজু দাদা, ये রাজু প্যার না করিও করিও প্যার টুট जाता है। রাজু বললো না, নানি কবে আসে? 17 তারিখ চলেগা, ट्रेन में चढ़ेगा, कबे 17 तारीख उतरेगा আর চড়েগা কবে হামকো মালুম নেই। যাই হোক, আজকে পুরো পরিষ্কার বন্ধুরা, আজকে পুরো পরিষ্কার যে ঠাম্মির কথা এত মানুষে বলতে বলতে গলা শুকিয়ে ফেলার পরও বলেনি কেন? কারণ তখন বানাচ্ছিল, কি বলবো, যেমন ভ্যানিশ হয়ে গেছে মুভার্স আর প্যাকার্সের গাড়ির মালপত্র, তারপরেও দেখেছেন কি নচিকেতা কি নষ্টামি। তাহলে এই মাল 5 বছর থেকে শ্বশুর বাড়িটাকে ধূলিসাৎ করার চেষ্টা করেছিল, আর কয়েক বছর থাকলে ওই বাড়িতে ফকলুর উদয় হতো। এই রকম ক্ষমতাও রাখে। কারা বলে যে এর মতন সরল সিধে আর কেউ নেই? এ হচ্ছে একটা গরল, গায়ের রং সাদা হলে মন সাদা হয় না। একটা মিথ্যেকে ঢাকতে আজকে দেখুন কতগুলো মিথ্যে আজকে ওর বসে বসে বানিয়ে বানিয়ে বলতে হলো। বাবার জায়গা নেই, সে আবার মামি হতে এসছে এখানে, মামার বাড়ি থেকে আসে। হ্যাঁ ভালো দেখিয়েছিস, ওই মোষের পিছন খাটাল, গেহুকা ক্ষেত, গেহু না গন্নে না কি বলে আঁককে, যাই হোক এই খেতি মানে এইগুলো ছাড়া তোর তো আর দেখানো নেই। আর গান্ডে পিণ্ডে যখন যাচ্ছিস গিলতে, আবার গিলে এসে শুয়ে পড়ছিস। আর কে বলছে যে নিজের পিসি বলে 12:30 উঠতে হবে? হ্যাঁ তাই নাকি? আমি তো কোনোদিন দেখিনি নিজের পিসি বাড়িতে 12:30টায় উঠতে হবে। ও কোন রাজ্যের বা কোন সংসারে কামটা করে 12:30টায় ওঠে? ওর ক্যারেক্টার সবাই জানে, ওদের আত্মীয় স্বজন কিছু বলতে পারছে না, লাথি মেরে তাড়িয়ে দেবে। ওর তো দেখে শেখা উচিত, কত বড় ঘুমটা দিয়ে ওর পিসি ঘুরে বেড়াচ্ছে। ঠাম্মির দেখা নাই, ঠাম্মির মেয়ের বাড়িতে চলে এসছে। নির্লজ্জ এই অমাবস্যাটা হচ্ছে কদাকার, ক্যারেক্টারলেস। আগে অ্যাকচুয়ালি তো এইভাবে চ্যানেলও খোলেনি বা টিনার চ্যানেল থেকে তো দেখিনি, এরা এক একটা ক্যারেক্টারলেস, সেই মানে অর্ধ উলঙ্গ তার কাটা ওই লাইফা বলো, লাইফার বাপ বলো, আর লাইফার মা অমাবস্যা বলো, আজকের দিনে দাঁড়িয়ে সব কটার ক্যারেক্টার পরিষ্কার হয়ে গেছে সবার সামনে। আর এরাই আবার বসে ওই বাচ্চার ঠাম্মি বরদার কে নগ্ন করতে। এরা সরাসরি নগ্ন হয়ে গেছে, সেটা আর কারো জানতে বাকি নেই। অনেক চাপা দেওয়ার চেষ্টা করেছে টিনা। টিনা এমন একটা মেয়ে, ঠিক এইভাবে শ্বশুরবাড়িকে বদনাম করার জন্য সে মানুষকে বলেছে যে আমি শেষ হয়ে যেতাম সেই দিন যদি না বেরিয়ে আসতাম। কত বড় মিথ্যে কথা। প্রত্যেকটা ক্ষেত্রে ও শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত এবং নির্যাতিতা, মানে গায়ে হাত তুলেছে একটা বিবাহিত বোনকে। তাহলে এরা কোন অ্যাঙ্গেল থেকে পরিবার ভালো? মূর্খ, শিক্ষার তালিবসাটুকু নেই, পয়সার জন্য নিজের চরিত্র বিকিকিনি করে। 100 বার বলতে বাধ্য হচ্ছি। আজকে কি এমন হলো, ঘেঁচাঙ্কো ঘেঁচাঙ্কো করে হাতটা কাটতে বাধ্য হলে, তারপর শাঁখা পলা পরে এরম করে দেখাতে হচ্ছে। এরা হচ্ছে কুলোটা কুলাঙ্গার নারী। এরা এগুলো করবেই, এগুলো এদের সাথে যায়। আর আজকে টিনাকে বলবো, ঠাম্মি ঠাম্মি করে সবার গলা ব্যথা হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, মুখে ফেনা উঠিয়ে ফেলেছে। আজকে মনে হয়েছে যে বলা দরকার, তাই না? যেরকম এক গাড়ি মালপত্র ভ্যানিশ হয়ে গেল, কবে বললো সব মিটে গেল, পুজো আচার সমস্ত বিষয় মিটে গেল, আনন্দ করলো, হই হুল্লোড় করলো, রকবাজ মহিলাদের মতন চিৎকার করে ঠাকুর দেখলো রাত জেগে। তারপরে বললো এইটা তো এখন বলা উচিত, কারণ আমি তো দিল্লি যাচ্ছি, আমার ফ্ল্যাট খুললেই এরা দেখতে পাবে, তাই জন্য বলেছে। ঠিক তাই, ওর ঠাম্মি আসার সময় হয়ে গেছে। আজকে কত তারিখ? 16। এই ভিডিওটা দিয়েছে 15। এ তো আবার নিজের জাতপাতের মতনই, জাতের ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, সেই রকমই ও কখন কোন তারিখে ভিডিও দেয় তারও জন্মের ঠিক নেই ভিডিওর। 17 তারিখ মানে আগামীকাল আসছে। সেই কারণে বললো, সেই কারণে বললো ও বাধ্য না আপনাদের উত্তর দিতে। যারা ওর চেটে চেটে ফর্সা করে দিচ্ছেন, আপনারা ওই ক্যারেক্টারের বলে কোনো কমেন্ট ঠিক টাইম ঠিক জায়গায় দিচ্ছে বলে সেখানে বাঙালিয়ানা চলে আসছে জিভ বার করে ময়লা পরিষ্কার করার জন্য। নিজেদের পরিবারে, নিজেদের ফ্যামিলিতে এরকম ক্যারেক্টারলেস। আজকে কি বলবে যারা একে ভালোবাসে? বাবা, ও বাচ্চা মেয়ে, ও নোংরামি, ও ভুল করতেই পারে না, ওর রক্তে নোংরামি। আর এই রক্ত যে কত বড় নষ্ট রক্ত, সেটা অমাবস্যা দেখিয়ে দিচ্ছে, অভক্তি দেখিয়ে দিচ্ছে। যা যা ওই বাচ্চার ঠাম্মি বর্দার দিকে আঙুল তুলে বলা হয়েছে, প্রত্যেকটা এই চক্রবর্তী পরিবারের আজকে আমরা দেখতে পাচ্ছি কত বড় নষ্টা এরা।
কত বড় নষ্টা। ও নষ্টামি করছে। ওর ছেলে দেখলেই দেখবেন ও ক্যামেরা খুলে ওর মুখেই ক্যামেরা ফেলে বসে আছে রাজু। তাহলে এ মাকে দেখে শিখেছে না, ওর মা এখন মেয়েকে দেখে শিখছে। আজকে দেখুন, আজকে তো এক দুদিনের জন্য আসেনি এত খরচা করে, তাহলে মাকে নিয়েছে বলে ঠাম্মিকে ছেটে বাদ দিয়েছে। আর কি বলছে, ঠাম্মি নিজে নিজে কেটেছে। হ্যাঁ, ঠাম্মিকে পাগলা কুত্তায় কামড়েছে। ঠাম্মি না তোদের চিনে গেছে, তোদের যে রক্ত নষ্ট রক্ত, তো মানে সবকটারই ঠাম্মির ছেলের কি রক্ত নষ্ট না? তাহলে আর এই যে অযোধ্যা কাণ্ডে মেয়েকে পাঠাতো না বিয়ের আগে এই পুরুষের সাথে, আর ঘুরবে বলে টাকা দিয়ে মুখ বন্ধ করবে বলে ওই সরু চাকলি আর নিজের মাকে নিয়ে ঘুরিয়েছে। ঠাম্মি সব সময়ের জন্যই আছে, ঠাম্মি তো বয়সজ্যেষ্ঠ, সে ব্যাপারটাকে ভালো রকম দেখে মান্যতা দেয়, মানে স্ট্যাম্প যেটাকে বলে শিলমোহর দেয়, সেই ঠাম্মিকে ছেটে ফেলে দিয়েছে, কারণ তার মা আছে, যেই মা চলে যাবে তখন ঠাম্মি আসবে, এই তো অবস্থা। আজকে ঠাম্মি একসাথেই তো আসতে পারতো, কি বলছে যে ঠাম্মি নিজে নিজে কেটেছে, ও বলবে আর আমরা বিশ্বাস করবো? হ্যাঁ, ঠাম্মি খুব ওস্তাদ, এটা বোঝা যায়, কিন্তু নিশ্চয়ই একই জায়গায় যাচ্ছে আগে আর পরে, এটা তো হতে পারে না। একই জায়গায় তিনজন যাবে, পরেই বা আগেই বা টিকিট কাটবে কেন? সমস্ত মিথ্যে কথা বলছে। আর এই রকম মিথ্যে বলে এসছে শ্বশুর বাড়ির এগেনস্টে। ও কত বড় মানে মিথ্যাচারিতা এবং কি বলবো ডিসঅনেস্ট তো অবশ্যই, ক্যারেক্টারলেস মহিলা। আজকে ও কি করছে, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, আর আমাদের বিশ্বাস করতে হবে। হ্যাঁ, কিচ্ছু দেখাতে পারছিস না। তোর বিয়ের আগে তোর মায়ের উচিত ছিল এই পিসির বাড়ি 1 বছর রাখার কি 6 মাস রাখার, আদব কায়দা মান মর্যাদা সব শিখে শ্বশুরবাড়ি যেতে পারতিস, তাতে অন্তত বাচ্চাটা মাতৃহারা নাই হতে পারতো। তোর শরীর দেখে, তোর মন দেখে, তোর সাজ দেখে, সমস্ত দেখে মনে হয় খুব অন্যায় করেছিস সন্তানটার জন্ম দিয়ে। সন্তান জন্ম না দিয়ে তুই যদি এরকম বাউন্ডুলে অসভ্য ব্যভিচারিণী নারীর মতন ঘুরে বেড়াতিস, কেউ কিছু বলতে আসতো না। কিন্তু বাচ্চাটা আর পাঁচজন বন্ধুদের দেখে বুঝবে তার মা থেকেও তার কাছে নেই, কি করে বেড়াচ্ছে, আর নষ্টামি করে বেড়াচ্ছে। আর দিদুন যে বাচ্চাটার নাম কোনোদিন নেয়নি, অন্য বাচ্চাকে সাথে কি ন্যাকামি, এরা নষ্টি ফষ্টি চষ্টি মষ্টি করতে পারে, গা জ্বলে যায় এদের নিয়ে ভিডিও করলে, জানেন? এরা হচ্ছে নষ্টা ফ্যামিলি, এরা নষ্টা আজকে সবার কাছে পরিষ্কার। আগে ভাবতো আহারে কি কালচার ফ্যামিলি, দেখো বউকেও মা বলে, মেয়েকে তো মা বলে, ও ফিসকষা দিদি, ও লেলো মাসি, কি বলবি, কে বলবে, চল আগরার, এগুলো নোংরা, এদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই। তাহলে আজকে পরিষ্কার বন্ধুরা যে তার ঠাম্মিকে তারা না নিয়ে চলে এসছে, কারণ ঠাম্মির সাথে অমাবস্যার দারুণ বন্ডিং। হ্যাঁ, যেখানে ছেলে বাড়িতে ঠাঁই পায়নি সেখানে মা থাকবে কেন, তাই মা চলে গেছে কার কাছে, তার বড় মেয়ের কাছে। সরু চাকলিকে দিতে গিয়ে তার ছেলের বউও দেখা করেনি, আর ঠাম্মি ঠাম্মি করে যে দরকারে ঠাম্মি ঠাম্মি করে আজকে দিল্লিতে ফ্ল্যাটটা ভাড়া নিতে পেরেছে শুধুমাত্র তার ঠাম্মির জন্যে। ঠাম্মির জন্যে ওই ছোটো ঠাম্মি আর তার দাদু যারা কোর্টে কাজ করে বা যেই যেই কাজ করুক কোর্টে, তারা আইন কানুন সব পদ্ধতিগুলো জানে। তাহলে আজকে ওর মা দায়ী ওর সংসার ভাঙার জন্যে, ওর মা দায়ী বাচ্চাটা মাতৃহারার জন্যে, ওর মা দায়ী 5 বছরের সংসার করে বেরিয়ে আসার জন্য। তাহলে ওর মা সবচেয়ে বড় দায়ী। জানতো মেয়ে আমার নষ্টা, আমি কেন একটা সংসার ভাঙবো এরম মেয়েকে সেই জায়গায় ইনপুট করে। তারপরে বাচ্চার দিকে তাকিয়ে মারা অনেক কিছু সহ্য করে নেয়। না, আমি বলবো না তারা অত্যাচার করতো, তার চেয়ে বেশি অত্যাচারিত হয়েছে বাপের বাড়িতে। তারপরে দেখুন এদের ভুবন ভুলিয়ে মন ভুলিয়ে টাকা দিয়ে আজকে থাকতে হচ্ছে। ঠাম্মির অবস্থা দেখেছেন? বুঝে গেছেন ঠাম্মি কেন নেই? ঠাম্মি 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 এখনও কৃষ্ণনগর 17 তারিখ নামবে। মানে ও যেদিন ভিডিও করেছে সেদিন 13-14 হতে পারে, কারণ ওর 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 জাতপাত, ওর মা বাবার ঠিক নেই, ওর রক্তের ঠিক নেই বল মতন ওর ভিডিও দেওয়ারও ঠিক নেই। চলো আজকে এইটুকানি, মাথা গরম হয়ে যায় বন্ধুরা, এইরকম নচলাদের মেয়ে যার জন্য একটা বাচ্চা মাতৃত্বহীনভাবে বেঁচে রয়েছে। আর অমাবস্যা ও তো ওর স্বামীকেই চায় না, তাহলে ও সংসারটা দেখতো মন দিয়ে। ঠাম্মি আর টিনাই চলে আসতো বিয়ে বাড়ি, ওরা চলে এসেছিলো, ওরা এই বিয়েটা আছে তাই ওই যেচে পড়ে খেতে গেছে আর খাঁটাল দেখাচ্ছে। তোর ছোটো পিসির থেকে তোর অনেক শিক্ষা দীক্ষা নেওয়া উচিত। ছোটো পিসির ঘরে দুটো মেয়ের বিয়ে দিয়েছে, তারাও সভ্য ভদ্র হয়ে আছে, তোকে দেখে না তারা বিগড়ে যায়, বুঝলি? ছোটো পিসি এখন কত বড় ঘুমটা দিয়ে গ্রামের মধ্যে ঘোরে, আর তুই একটা অসভ্য নছলা নোংরা। ঠাম্মিকে দেখাচ্ছে কত ভালোবাসি, চল ফট। এরা হচ্ছে নষ্টা ফ্যামিলি বন্ধুরা। এরা সন্তানটাকে ফেলে আসাকে মেনে নিয়েছে মেয়েটাকে। এরা 5 বছর সংসার করার পর কি কার দোষ কার দোষ না সেটা দেখেনি। আওভক্তির তো এরম হওয়ারই কথা, তাই না? বাচ্চাটা তো হাই লাগবে, যেখানে বাচ্চাটা রয়েছে তারা যদি সুস্থ না থাকে তাহলে বাচ্চাটা কী করে বেড়ে উঠবে? ওরা কৃষ্ণনগর গিয়ে ঠাম্মির সাথে দেখা করলো না। অমাবস্যার তোর সারা শরীরে এখন উত্তেজনা, দিল্লি যাবে না, ফেসিয়াল করছে, এই করছে সেই করছে, কোন দোকানের লাড্ডুর অর্ডার দিয়েছে একটু বলতে বলবে। চলো বন্ধুরা আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.